কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে নবী, আমার বান্দারা যখন তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন তাদেরকে বলে দাও আমি তাদের কাছে আছি। যে আমাকে ডাকে আমি তার ডাকের জবাব দেই। কাজেই তাদের উচিত আমার আহ্বানে সাড়া দেওয়া এবং আমার উপর ঈমান আনয়ন করা। এত আশা করা যায় যে তারা সত্য সরল পথের সন্ধান পাবে।
সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দুয়া। যে ব্যক্তি সকালবেলা অথবা সন্ধ্যাবেলা সাইয়্যিদুল ইস্তিগফার অর্থ বুঝে দৃঢ় বিশ্বাস সহকারে পড়বে, সে ওই দিন রাত্রে বা দিনে মারা গেলে অবশ্যই জান্নাতে যাবে।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা।
হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা।
ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু। আর আমি আমার সাধ্যমতো আপনার তৌহিদের অঙ্গীকার ও জান্নাতের প্রতিশ্রুতির উপর রয়েছি। আমি আমার কৃত্যকর্মের অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই। আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি। আপনি আমাকে আপনার যে নিয়ামত দিয়েছেন তা আমি স্বীকার করেছি, আর আমি স্বীকার করেছি আমার অপরাধ। ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অতএব আপনি আমাকে মাফ করুন, নিশ্চয় আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ মাফ করে না।